উন্নত জীবনের উদ্দেশ্যে সৌদি আরব থেকে আমি ইতালি যাওয়ার জন্য 2023-এর ডিসেম্বরে সিজনাল যে ক্যাটাগরি আছে তার জন্য আমি জমা দিই আমার মাধ্যমের মাধ্যমে। আমার ভাই হয়, উনি একটা কথাই বলছে আমাকে, তুমি যেহেতু প্রবাসী আছো, এই দেশেই থাকো না কেন তুমি প্রবাসী, সেজন্য তিনি আমাকে বললো যে তুমি 14 ঘন্টা 13 ঘন্টা ডিউটি করো ওখানে সৌদি আরবে, এই কাজটা যদি তুমি ইতালিতে এসে করো তাহলে তুমি ডাবল স্যালারি পাবো। আলহামদুলিল্লাহ আমি সৌদিতে ভালো একটা প্ল্যাটফর্মে ছিলাম, একটা কোম্পানির ম্যানেজার ছিলাম, তো ওখানে আমি আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্ট পাইতাম। তো দীর্ঘ 7 থেকে 8 বছরে যে টাকা আমি ইনকাম করেছি পুরোটা টাকাই কিন্তু আমার দেশে আসছে এবং ব্যাংকের মাধ্যমে পাঠাইছি, আমি কখনো হুন্ডির মাধ্যমে আমি পাঠাই নাই। তো এটা কিন্তু একটা রেমিটেন্স, এটা কিন্তু আমার দেশের জন্যই করছি আমি এবং আমার ফ্যামিলির জন্য করছি। আমার মতো প্রায় লক্ষাধিক যুবক আছে যারা উন্নত জীবনের উদ্দেশ্যে ইউরোপে যেতে চায়। তো যেটাই হয় যে হয় লিগেল ওয়েতে আর না হলে ইলিগেল। তো আমি চাইছিলাম যে লিগেল ভাবে যাওয়ার জন্য। আমি এই জন্য ফেব্রুয়ারিতে আসার পর থেকে তো আমাকে বলছে যে 1.5 থেকে 2 মাসের মধ্যে হয়ে যাবে, কারণ আমার এক রিলেটিভ সে আমার ভাইয়ের মাধ্যমে গেছে, উনি মাত্র 1.5 মাসের মধ্যে চলে গেছে। ওনার ইয়েটা ছিল 2022-এ। আমি যখন আসি চিন্তা করলাম 1.5 থেকে 2 মাস হয়ে যাবে, আমার ইকামার মেয়াদ ছিল 5 মাস। আমি চিন্তা করলাম যেহেতু আমি 2 থেকে 3 মাসের মধ্যে চলে যেতে পারবো, কোনো সমস্যা নাই, তো আমি চলে আসি ওখান থেকে। তো আমার ইকামাটা এখানে আছে, আপনাদের শো করতে চাই, যেটা সৌদি আরবের ইকামা। আর হলো এটা হলো আমার বিএমইটি কার্ড। আমি দীর্ঘ 1 বছর যাবত দেশে আছি, তো আমার ইকামার মেয়াদ শেষ, আমি ওখানে এখন ব্যাক করতে পারতেছি না। এবং কি জানেন, প্রবাস থেকে আসার পর থেকে আমাদের সাথে, প্রবাসীদের সাথে কি রকম আচরণ হয়, যেহেতু আমার ইনস্ট্যান্ট একটা ইনকাম ছিল, সেই ইনকামটা এখন টোটালি অফ, আমি কোনো ইনকাম করতে পারতেছি না। আমার ফ্যামিলি নিয়ে মানবতার জীবনযাপন করতেছি। আমার একটা ছেলে আছে, আমার ছেলেটাকে আমি কিছু দিতে পারতেছি না, কারণ আমার ইনকাম এখন বন্ধ। আমার খুব কষ্ট হয় ভাই। আমি আমার ইনকাম রেখে এসে যদি আমার দেশে এসে যদি আমি এত ভোগান্তিতে পড়ি, তাহলে বিদেশে আমি কত ভোগান্তিতে থাকি। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং কি আমাদের এম্বাসিগুলো আমাদের কোনো প্রকারের হেল্প করে না। সৌদিতেও দেখছি কোনো প্রকারের হেল্প করে না আমাদেরকে।